টিনা কন্ট্রোভার্সি ছুটছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কেন ছুটছে? কারণ তার মনে হয়েছে যে আমার নিজেরও কন্টেন্ট হবে, সাথে সাথে আমাকে নিয়ে যারা ভিডিও করে, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, তারাও কন্টেন্ট পাবে, ভিডিও করবে। তো চলো দম লাগাকে সবাই মিলে ভিডিও করি। হ্যাঁ, মানে দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না কন্টেন্টের জন্য সবসময় মুখিয়ে থাকি যে কখন কোনো জায়গা থেকে কি কন্টেন্ট পাবো আর সেটা নিয়ে আমি আমার কথা বলবো। এটাই তো কন্ট্রোভার্সি জোনে যারা কাজ করতে এসেছে, তারা তো ওই ব্লগারদের এমন কিছু জিনিস আছে যেটা নিয়ে কন্টেন্ট করা যায়, সেটা নিয়েই কথা বলে, তাই না? সে নেগেটিভভাবে বলুক আর পজিটিভভাবে বলুক। তাহলে আমরা অনেকটা ব্লগারদের উপর নির্ভরশীল, হ্যাঁ বলতে পারো মুখাপেক্ষী, ওদের উপর মুখাপেক্ষী। ওরা ভিডিও করলে ওদের যে কন্টেন্ট, ওদের যে টপিক, তার মধ্যে থেকে এমন কিছু একটা কথা আমরা বের করে নিতে পারি যেটা নিয়ে আমরা নিজেরা একটা কিছু ইলাবোরেটলি বলতে পারি। তাহলে ব্লগাররা ছাড়া আমরা কি করে কন্ট্রোভার্সি করব? এমনি এমনি তো কন্ট্রোভার্সি হয় না। ব্লগাররা যদি নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেয়, যেখানে কোনো রকম কন্ট্রোভার্সি ছোঁয়া নেই, তো সেখানে কি করে কথা বলবো? এমনি এমনিতেই নাকটা নিয়ে গলানো যাবে না। তাই টিনা সবার উপর সদয় হয়েছে। আর বিয়ে নামক এমন একটা কন্ট্রোভার্সি ছুড়লে, মানে টিনার বিয়ের সাধ জেগেছে এরকম ধরনের একটা কন্ট্রোভার্সি ছুড়লে আর সবাই হাত গুটিয়ে বসে থাকবে, সেটি তো হয়নি বাপু। তো সবাই কন্ট্রোভার্সি করতে বসেই যাবে। আর টিনা এটাকে এনজয় করছে। যেমন ম্যান্ডি তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট এনজয় করে, তেমনি টিনাও আজকাল দেখছি নেগেটিভ কন্টেন্ট এনজয় করছে, মজা লাগছে। হ্যাঁ হয়, যখন আমাদের এগেনস্টে কেউ যদি আমাদের নিয়ে কোনো কিছু বলে, আর যেটা আমারই তৈরি করা, মানে আমি ইচ্ছাকৃত ছেড়েছি এবং এটা নিয়ে যাতে কথা বলে এটা আমার ভালো লাগবে, তার মানে আমি ছুড়লাম আর সেটাকে সবাই লুফে নিল, এটা একটা আলাদা প্লেজারমেন্ট। আর সেটাই টিনা উপলব্ধি করছে, আর তার জন্য তার মজা লাগছে, ইচ্ছা করে করে কন্টেন্ট ছুটছে। বুঝতেই পারছি না, কোনো রাগের বহিঃপ্রকাশ কিন্তু টিনার ওই কন্টেন্টের মধ্যে থাকে না। টিনা জানেই এরা করবে, আর টিনা তো জানে আমি উত্তরও দেবো না, তাহলে ভালো, সবাই একটু নাচুক, নাচ ভেলকি নাচ, নাচ ভেলকি নাচ করুক। তা আমি বলেছিলাম না যে কদিন আগে যে কি তুমি কেন বারবার পড়ো প্রেমে, এইবার বলতে হচ্ছে টিনা তোর কেন বারবার ইচ্ছা হয় মনে বিয়ে করি বিয়ে করি বিয়ে করি। বিয়ের কেন এত সাজ জাগে রে? একটা কথায় আছে, ন্যাড়া একবারই বেলতলায় যায়। তার মানে বিয়ের যেমনি আনন্দ আছে তেমনি অনেক রেসপন্সিবিলিটি আছে, অনেকের কাছে সেটা প্রহসন। তা এবং বিয়ের যেটা প্রবলেম সেটা হচ্ছে বিয়ের ওই এক বছরের সুখানুভূতি হতে না হতেই এত রেসপন্সিবিলিটি, এত ঝামেলা, তারপর বিয়ে নামক জিনিসটাতে লোকের অ্যালার্জি হয়ে যায়। আমি এমন একজন ব্যক্তি, সবাইকে আমি বলি যে হ্যাঁ বিয়ে কর, বয়স হচ্ছে এবার বিয়ে করবি না তো? সবাই অনেকে বলে আমার ভাই বোনেরা যে ভয় লাগে, এ লাগে, স্বাধীনতা হস্তক্ষেপ হবে, অমুক হবে তমুক হবে, অনেক কথা। আমি বললাম দেখো, সব সময় না নেগেটিভ ভাববে না। বিয়ে মানে যেমনি অনেকের বিয়েতে অনেক রকম প্রবলেম ক্রিয়েট হয়, কিন্তু আবার অনেকের বিয়ে অনেকটা সুন্দরভাবে চলে। তো পুরো ব্যাপারটা নিজের কাছে, নিজে যদি ম্যানেজ করতে পারি বিয়ে নামক প্রতিষ্ঠানটা, তাহলে কিন্তু অসুবিধার কিছু নেই। তাই আমি সবসময় পজিটিভ ভাবি। বিয়ে করলে আমার একবার যদি প্রবলেম হয় যে সারা জীবন আমি যখনই এরকম ধরনের আবার একটা ডিসিশান নেবো যে না এবার আমি বিয়ে করবো, আর তার মানে আবার আমার প্রবলেম হবে, তাহলে তো এগোতেই পারবো না জীবনে। জীবনে একটা ভুল হতেই পারে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমি সেগুলোকে রিকভার করে আবার নতুন করে শুরু করব। তো সেখানে আমি যদি মনে করি যে আমার এই জায়গা থেকে ডিভোর্স নিয়ে আমি ব্যাপারটা হ্যাপি এন্ডিং করে আমি নতুন করে আবার একটা শুরু করবো এবং সেখানে আমি ঠিকঠাক সুস্থভাবে আবার মানে বিয়ের নামক প্রতিষ্ঠানে ঠিকঠাক নিজেকে ইনভলভ করব, তা ক্ষতিটা কী আছে? তো বিয়ে করা মানেই কি মানে সে দুশ্চরিত্রা, এই কথা যদি কেউ বলেন, মানে একসঙ্গে একের অধিক বিয়ে করা অবশ্যই সেটা খারাপ, কারণ আমাদের এখানে পলিগামি চলে না। কিন্তু কিন্তু যদি তুমি একটা ডিভোর্স করে, মানে একটা এন্ড করে তোমার সঙ্গে তার পোষাচ্ছে না বলে আবার নতুন করে জীবন শুরু করো, কোনো খারাপ কিছু নেই, হতেই পারে। আমাদের অনেক সিনেমাটিস্ট তারা অনেক ক্রিয়েটিভিটি দেখিয়েছে, অথচ তাদের মানে জীবনে আমরা শুনেছি তাদের তিনটে চারটে করে বিয়ে। তার একজন আছেন অপর্ণা সেন, তার তো আমি শুনেছি তিনখানা বিয়ে, ডিভোর্সও হয়েছে, একজনের থেকে একটা মেয়েও আছে, সবই তো আছে, কিন্তু তার ক্রিয়েটিভিটি এক্সেলেন্ট, তার অভিনয় মানে দক্ষতা এক্সেলেন্ট। এবার আমি বলছি না টিনুর সঙ্গে অপর্ণা সেনের তুলনা করছি না, এটা কিন্তু আপনারা ভাববেন না। আমি জাস্ট বলছি যে যদি কারোর মানে ক্রিয়েটিভিটি দেখে আমরা তাকে পছন্দ করি, তার অভিনয় দক্ষতা, তার ডিরেকশান, এগুলো দেখে আমরা যদি তাকে পছন্দ করি, তো সে তার জীবনে কটা বিয়ে করেছে, কোন পুরুষের সঙ্গে কি করেছে, তার মেয়ে কিভাবে হয়েছে, হ্যানা ত্যানা, তার নাম কি হয়েছে, হ্যানা ত্যানা, অনেক কিছু, এসব ফালতু জিনিস, এগুলো একদমই ফালতু জিনিস, এগুলো নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই, আমি এটা বলতে চাইছি। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। অনেকেই টিনার রান্না নিয়ে বলছে তার মানে ও আর আগে কোনোদিন রান্না করতো না। অনেকেই বলছে যে আমরা দেখেছি যে বেচুর সঙ্গে সে বাজারে যেত, তাহলে কেন বাজার শেখেনি? অনেকে অনেক কিছু বলছে।
তো আমি কিছু কথা বলতে চাই এই ব্যাপারে। দেখো, আজকের আমার হাজব্যান্ড ধরো বাজার করতে গেছে, ঠিক আছে, তো তার সাথে আমি যাচ্ছি, সেটা মানে কি আমার হাজব্যান্ড কোথায় কোথায় বাজার করছে, কিভাবে কি করছে সেটা দেখছি। কিন্তু বাজার করা একটা আর্ট এবং সেখানে দরদাম করে ঠিক মতো জিনিসপত্র কেনা সবাই করতে পারে না। অনেকে খুব সুন্দর বিচক্ষণ বাজার করে, আবার অনেকে আমার মতো আছে অত কিছু বার্গেনিং করে না, ওই সামনে পেলে ভালো লাগলো, ফ্রেশ জিনিস দেখলো, নিয়ে চলে এলো, দামের খুব একটা বেশি তুল্যমূল্য করে না। আবার আমার হাজব্যান্ড আছে যে কিনা ভালো জিনিসটাই আনবে, কিন্তু অনেক দর দাম করে বুঝে সুঝে দেখে আনবে। আমরা সেরকমভাবে করি না। তো বাজার শেখা, বাজার করতে যাওয়া, বাজারের পরিমাণ, বাজারে কারোর সাথে গেছি মানেই অনেক কিছু পারবো তা নয়। আজকের আমার যে বয়স হয়ে গেছে, বেশ বয়স, সেই বয়সেও সেই লেভেলের বাজার, হ্যাঁ সুন্দর বাজার করতে পারি, ফ্রেশ জিনিস আনতে পারি, কিন্তু বাজারের যে ট্যাকটিস, মানে যেটা দিয়ে এবারে এইরকমভাবে বার্গেনিং করতে হয়, এইভাবে চয়েস করতে হয়, একটু দূরে গিয়ে কিনতে হয়, এটা করতে ওটা করতে হয়, কতটা নিতে হয়, সেটা কি কি, সেগুলো আমি এখনও উপলব্ধি করতে পারিনি। এবার আমি কিন্তু ছোটোবেলা থেকে বাজার করতাম না, আমি বিয়ের পরও বাজার করতাম না, কারণ আমার বর এই ব্যাপারে বিশালই অ্যাক্টিভ। কিন্তু যখন সে আউট অফ স্টেশন থাকতো তখন আমাকে বাজার করাটা শিখতে হলো, এবং সেই থেকে আমি বাজার করতে ভালোবাসি, নেশায় বাজার করি। যখন কোনো সুন্দর সুন্দর জিনিস আনার হয় আমি নেশায় বাজার করি, কিন্তু আমাকে বাজার মানে একদম বাজার করতে পারি এরকম কিন্তু আমাকে সার্টিফিকেট দেওয়া যায় না। তেমনি তাহলে আমার এই বয়সেও তাহলে টিনাকে আমরা কি করে বলবো যে টিনা মিত্তিরের সঙ্গে গিয়েছিল মানেই টিনা কেন শেখেনি? টিনাকে তো মিত্তির অনেকবার নিয়ে গিয়েছিল বাজারে, তাহলে টিনা শেখেনি? আরে শেখার প্রয়োজন হয়নি, বাজার দেখতে নিয়ে গেছে, অনেক সময় সাথে করে নিয়ে যায় তার কিছু পছন্দের জিনিস কেনবার জন্যে, এগুলোর জন্য নিয়ে গেছে। তো এদিকে আমরা দেখেছি যে মানে আমাদের মিত্তির মানে বেচুদা, হ্যাঁ সে কিন্তু বাজারটা করতে ভালোই বাসে এবং রেগুলার বেসিস বাজারটা করে। তাহলে আর সেখানে সেক্ষেত্রে টিনার কেন প্রয়োজন? এখন কেন টিনা শিখছে? এখন টিনা শেখার পিছনে অনেক রিজন আছে। সেটা হচ্ছে টিনা বুঝতে পেরেছে যে আলটিমেটলি তাকে জীবনে একা চলতে হবে, আর একা চলতে গেলে সমস্ত কিছু শিখতে হবে প্রপারলি, এবং সেই শিখতে গেলে তাকে বাজার হাটটাও শিখতে হবে, তাকে রান্নাটাও শিখতে হবে, তাকে বাড়ির সমস্ত কাজ এটা সেটা শিখতে হবে, আবার বাইরেটাও শিখতে হবে। তো সমস্ত কিছু কাজ চালানোর মতো হলেও তাকে শিখতে হবে। তাই সে বাজারে গেছিল, যেহেতু তার একটা প্রমোশনাল শ্যুট ছিল, সেইগুলোর জিনিস আনতে হবে। তাই সকালবেলা সে বাবার সাথে বাজারে গিয়ে দেখে শেখে জিনিসপত্র নিয়ে এসেছে, ঠিক আছে। এবার টিনাদের বাড়িতে তার দাদা বৌদি নেই, তার মানে গল্প আড্ডা করার লোকজন কম আছে। টিনার মা টিনার মায়ের কাজ নিয়ে ব্যস্ত, টিনাও টিনার কাজ নিয়ে ব্যস্ত। এরপর হয়তো টিনা হয়তো সারাদিন ভিডিও ফিডিও হেনা তেনা করে তারপর রাত্রিবেলা কোন সময় ঘুমিয়েছে সেটাই ঠিক নেই। তো ভোরবেলাও উঠে পড়েছে, তাই ভাবলো যেরম যাই। আমারও এরকম বহুবার হয়েছে যে রাত্রিবেলা আমার ঠিকমতো ঘুমই হয়নি, আমি ভোরবেলা উঠে পড়েছি। তো ভোরবেলা উঠে পড়েই আমার মনে হলো যে যাই মাছ কিনতে যাই, কারণ ভোরবেলা উঠে পড়েছি, এইদিকের কাজ তো তখন করা যাবে না, এইদিকের কাজ কি করবে, হাজব্যান্ড ধরো বেরিয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে, এবার এই সময়টা আমি কি করব। আর যেহেতু আমি মানে হেল্পিং হ্যান্ড আছে, তাহলে বাসন মাজা ঘর মোছা নেই, ছাড় ঝাড় দিতে পারি, উঠান ঝাড় দিতে পারি, তারপরেও এক্সেসিভ সময় আছে, ঠিক আছে। এবার তখনই মানে মানে রান্নার জোগাড় ফোগাড় তো করা সম্ভব নয়, মানে অক্ষণই তো করবো না, কারণ দেরিতে রান্না করি। তো সেক্ষেত্রে আমার মনে হলো যাই বাজার করতে যাই। বিশেষ করে আমার তখন মাছ কিনতে যেতে ইচ্ছা করে, স্পেশালি মাছের দিকে আমার তখন অ্যাট্রাকশনটা হয়। তা আমি চলে যাই মাছ কিনতে, ফ্রেশ মাছ দেখে কিনবো। তো এরকমই হয়, এরকম সময় হয়। এবার আমি যদি আমার টাইমটা ম্যানেজ করতে না পারি, আমি যদি টাইমে ঘুম থেকে উঠতে না পারি বা এমনি অনেক কাজ থাকে, তাহলে আমার সেই এক্সেসিভ টাইমটা নেই যে আমি গিয়ে বাজার করতে যাব। তো এটা ব্যাপার। তো টিনা উঠে পড়েছে, তাই তার বাবার সঙ্গে গিয়ে দেখতে গেছে এবং স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করছে যে আমিই বাজার করব, আমি রান্না করব, আমি সমস্ত কিছু করব। এবার অনেকেই বলতে পারে আগে কি টিনা রান্না করতো না? হ্যাঁ করতো তো, ডালিয়া ফালিয়া রুটি ফুটি এগুলোও করতো, মানে টিফিনটা করতো, রাত্রিরে রান্না করতো, কিন্তু সকালবেলা যে উনুনে বসে সমস্ত রান্না সেটা টিনা কম করতো, যেহেতু তার শাশুড়ি মা সেটা করতেন, তাই জন্য টিনা কম করতো। আর এখন অনেক দিন যাবত হলো ওর খুব বেশি রান্না বান্না করেনি। তো এবার আমি তোমাদেরকে আগেও বলেছি যে স্পেসিফিক কিছু রান্নাও নিশ্চয়ই করে, কিন্তু তার বাইরে করে না। তাই সেই জন্য অনেক কিছু জিনিসের যে কনসাসনেসটা ওর মধ্যে নেই, তার জন্য এগুলো হয়েছে। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে সেটা তো অন্য জিনিস, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বিয়ের পর্ব। একটা শাড়ি কিনেছে টিনা, অদ্ভুত সুন্দর দেখতে, কারণ লালেরও আবার না অনেক ভ্যারাইটি আছে, কিন্তু যে লালটাও কিনেছে না দুর্দান্ত লাল, একদম মানে একটা দাউ দাউ টাইপের লাল হয় না, ক্যাটক্যাটে নয়, দাউ দাউ একদম মিষ্টি একটা লাল, সেরকম লাল আর কি ফুটে উঠছে। আর তার মধ্যে যে পাটটা একটু সিলভার জরি মনে হলো আমার, মনে হলো তোর 1050 নিয়েছে। ওরম ধরনের একটা শাড়ি আমি একজনকে গিফট করেছিলাম, 1300 টাকা নিয়েছিল। আমি জানি না তার মধ্যে কোয়ালিটির তফাৎ আছে কি না, কি ওদের ওখানে দামটা কম। 1300 টাকা নিয়েছিল। বেশ, আমি নিয়েছিলাম ময়ূরপঙ্খী কালার, মানে তুতে আর ব্লু সবুজ এরকম মিশিয়ে একটা কালার হয় না, ওরকম একটা ময়ূরপঙ্খী কালার। আর তার সাথে নিয়েছিলাম আমার হালকা মানে জরির কাজটা, ওটা সুতো দিয়েই মনে হয়, চাই না, পুরো সেম এরকম প্লেন ভিতরটা। আমার এই প্লেন ভিতরের শাড়ি আমার খুব ভালো লাগে, ভীষণ সুন্দর। আমি যাকে দিয়েছি সে তো আমাকে সবসময় বলছে মানে দারুণ হয়েছে শাড়িটা। তো টিনার শাড়িটা, সেই শাড়িটা সেম জিনিস, এবার কোয়ালিটি আলাদা কিনা জানি না। আমার 1300 নিয়েছিল, ওরা 1050।
250 টাকার তফাৎ মানে তো অনেকটাই তফাৎ। আর যদি ওইখানে অত কম নেয় তাহলে তো ভালো বলতে হয়। তো সেই শাড়িটা, টিনা যে শাড়িটা দেখিয়েছে, তো সেই শাড়িটার কালার, কাপড়টাও খুব সফট, কালারটাও খুব সুন্দর। আর ওরকম রেড মানে আমরা নর্মালি নতুন বউ যারা হয় তাদেরকে এরকম রেড ধরনের জিনিস দিই, কিন্তু যাদের রেড পছন্দ তারা কি নতুন বউ হোক আর পুরনো বউ হোক, তারা তো পরতে ভালোবাসে। যেমন আমার রেড খুব পছন্দ, আমি যেখানেই যাই আমার হোয়াইট আর রেড এই দুটো কালার আগে চোখে পড়ে। আর আমার যে কত হোয়াইট আর রেড শাড়ি আছে চিন্তার বাইরে, আর ইয়েলোও আছে, কারণ এই কালারগুলো ভালোবাসি তাই এগুলোই বেশি নেওয়া হয়ে গেছে। যখন অন্য কালার দেখতে যাই খুব একটা বেশি পছন্দ হয় না, ঠিক আছে না, ব্ল্যাকটাও আছে তার সঙ্গে, কিন্তু রেড আমার হচ্ছে ফেভারিট কালার। আমার লাল দেখলেই আমার কেমন একটা হয়। তা আমি তো বুড়ি, তো আমার কি করে তাহলে লাল পছন্দ হয়? আর সেটা কি অমনি ওই বিয়ের ইচ্ছা হচ্ছে বলে তাই? তা তো নয়। কিন্তু লাল শাড়ি নর্মালি আমরা নতুন বউদের জন্য কিনি, সবে বিয়ে হবে তাদের জন্য কিনি। তাই জন্য টিনা এই কথাটা বলছে যে লাল শাড়ি দেখে আবার সাজ জাগছে। আমরা যখন এই ভেরি রিসেন্ট, আমার মা তখন বেঁচে ছিলেন, ভেরি রিসেন্ট একটা কারোর বিয়ে হচ্ছিল, তো এখন হয়েছে না মানে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট দিয়ে সাজানো, তো এখন তো জানো যে তোমার হচ্ছে I lash ফ্যাশ সমস্ত লাগায়, তারপরে চোখে লেন্স লাগায়, তো সব কিছু এখন, তারপরে উইগ লাগায়, অনেক সময় চুলে অনেক কিছু লাগায়। তো আমার মায়েরা যখন বিয়ে করেছিল এগুলো তো ছিল না, ঠিক আছে। আর বেনারসিও এখন অন্য ধরনের এসেছে। তো আমার মা, আমার ওই এক ভাগ্নির বিয়ে হয়েছিল, তখন আমার মা বলছে যে এইসব দেখে, মানে এরকম লাল সুন্দর বেনারসি দেখে, তারপরে হচ্ছে তখন আমার বাবাও ছিলেন মাও ছিলেন, তারপরে হচ্ছে এরকম সাজানো সোজানো দেখে, এত কিছু দেখে আমাদের আবার বিয়ে করার ইচ্ছা হচ্ছে। তার মানে কি সত্যি আমার বাবার মানে মানে মায়ের আবার বাবার থেকে উঠে গিয়ে আমার মায়ের কি অন্য জায়গায় বিয়ে করতে ইচ্ছা করছে? না, এটা কথার কথা বলেছে যে এত সুন্দর জিনিস, এত সুন্দর মানে এখন প্রেজেন্টেশন করে বিয়ের মানে অনুষ্ঠান করা হয়, সুন্দর করে থিমের মতো করে বিয়ে করা হয়, প্যান্ডেলও সেরকম সুন্দর হয়, এখন খাবার দাবারের জায়গাও বেশ একটা সুন্দর হয়, তারপরে যারা বুফে করে তারা নানা রকম ভ্যারাইটি রাখে, তারপর ড্রেসের অনেক চেঞ্জ হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ মিলে প্রি ওয়েডিং শ্যুট করে, তারপরে হাজব্যান্ড মানে বউ মিলে আর কি তারা ম্যাচিং ড্রেস পরে বিয়েতে, বউ ভাতে, খুব সুন্দর লাগে। মানে এখানে বিয়েটাও একটা বেশ একটা কি বলবো অনুষ্ঠান তো ঠিকই আছে, তার সঙ্গে একটা থিম টাইপের একটা আলাদা ব্যাপার। বিয়ে নিয়ে মানুষের অনেক রকম কিছু এক্সপেরিমেন্ট করে এখন, তো সেইগুলো দেখে বলেছে। তো এখন আমার মায়ের সেই বয়সে গিয়ে কি মায়ের বিয়ে করার ইচ্ছা জেগেছিল, কিন্তু কথাটা কি বলছে যে এইসব দেখে আমার বিয়ে করার ইচ্ছা হচ্ছে, কিন্তু তার মানে কি সত্যি কি তাই? মানে আনন্দে এত ভালো লাগছে জিনিসগুলো, এই যে নতুন যে জিনিসগুলো কনসেপ্টগুলো তার ভালো লেগেছে, তাই তিনি বলেছেন। ঠিক সে তেমনই টিনাও এই কথাটাই বলেছে, মানে এত সুন্দর কালার শাড়িটা, এত সুন্দর লাল লাল, এই লাল শাড়ি পরে নতুন বউ ভালো লাগে।
তো সেই সেন্সেও বলেছে যে এইটা দেখে আমার আবার বিয়ে করতে ইচ্ছা করছে। মানে সত্যি কি তাই? তা নয়, কিন্তু যেহেতু টিনার লাইফে আমরা জানি একটা আছে ব্যাড লক, তাহলে যখনই এরকম হবে তখনই টিনাকে এই কথা বলা হবে যে টিনার আবার নিউ কাউকে প্রয়োজন পড়েছে এবং টিনা তাকে বিয়ে করার কথা ভাবছে। আচ্ছা, এবার প্রথম কথা হচ্ছে আমি টিনাকে এই কথাটা বলেছি, আগে যা হয়েছে হয়েছে, তারপর ওদের যদি ডিভোর্সটা হয়ে যায়, ইনিশিয়ালি ওর বিয়ে করার কোনো প্রয়োজন নেই, এটা আমি আগেই বলেছি অনেক দিন আগে, প্রয়োজন নেই। আর এই যে টিনা যার সঙ্গে রিলেশনে ছিল তাকেই যে বিয়ে করতে হবে এর কোনো মানে নেই। রিলেশনে ছিল সেই সময় সবাই বলতো পরকীয়া করেছে, তার মানে রিলেশনে ছিল। আমি বলেছিলাম যে তার সঙ্গে রিলেশনে থাকলেই যে তোকে বিয়ে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এবার কথাটা হচ্ছে যে তুমি তোমার কেরিয়ারটায় ফোকাসড হও, সারভাইভ করো, সারভাইভ করার পর নিজের পায়ের তলায় মাটি শক্ত করো, তারপরে যদি তোমার প্রয়োজন হয় একটা সুন্দর পার্টনারের, তুমি তখন কাউকে যাকে কাউকে বিয়ে করতে পারো। তুমি যে ওর সঙ্গে একটা কোনো সময় রিলেশন ছিল মানেই আমাকে সেই রিলেশনটা পড়ি কি মরি করে চালিয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমি আমার বিবাহিত লাইফে যে কোনো কারণে হোক প্রবলেম হয়েছে, আমি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছি, নতুন করে সেই রিলেশন আর কন্টিনিউ হবে না, সেটা বোঝা গেছে। তো যতদিন আমরা সেপারেশনে আছি, তো একটা সময় গিয়ে তো এন্ড করতে হবে, তো তখন না ডিভোর্স হবে, যা হবে হবে। কিন্তু ডিভোর্স হলেই আমি কার সঙ্গে কোনো এক সময় পরকীয়া করেছিলাম, যার সঙ্গে আমার এখন আর সম্পর্ক নেই, তো তাকেই আমাকে বিয়ে করতে হবে, কারণ লোক জেনে গেছিলো যে ওর সঙ্গে আমার একটা রিলেশন ছিল, তার মানে তাকে আমাকে বিয়ে করতে হবে কোনো মানে নেই, এটা ভুল ধারণা আপনাদের। তো তাহলে ও এখন সার্ভাইভ করার জন্য সময় করছে, আর ও তো বলেইছে এখন বিয়ের কোনো গল্পতে ও নেই। তাহলে একটা সময় পর, আজকের ওর বয়স কত? 24, একটা সময় যখন ওর 30, 31, 32 যাই হোক বয়স হবে, তখন অনেক ম্যাচিওর হবে ও, ও ডেভেলপ করবে, ও সার্ভাইভ করবে, ওর সমস্ত কিছু হয়ে যাবে। তখন যদি ও সুস্থ স্বাভাবিক লাইফ লিড করার জন্য কাউকে বুঝে সুঝে, হ্যাঁ, ঠিকঠাক রেসপন্সিবল দেখে বুঝে সুঝে ওর সঙ্গে কোঅপারেট করবে, এরকম কোনো ছেলে পায়, সে ডিভোর্সি হতে পারে, সে আনম্যারিড হতে পারে, উইডো হতে পারে, যে কেউ হতে পারে, তো সেরকম যদি কেউ হয় তো তার সঙ্গে সে ঘর বাঁধতেই পারে। তো এটা কি খারাপ জিনিস আছে? কিন্তু সেটা বুঝে সুঝে, হটকারী ডিসিশান নিয়ে নয়। এক্ষুনি তো ওর সেই পায়ের তলায় মাটি শক্ত হয়নি, তো সমস্ত কিছু হয়ে গেলে যদি মনে করতে পারে, করবে, করতেই পারে, তাতে তো এত মানে রে রে রব তোলার কিছু নেই, এতে রে রে রব তোলার কিছু নেই। মানুষের জীবনে মানুষ অনেক ভুল করে, আবার সেই ভুলগুলো শুধরে নিয়ে নিজের জীবনে সমানে এগিয়ে চলে, ঠিক আছে? নিজের পায়ের তলায় মাটি শক্ত করে, নিজের পাওয়ার তৈরি করে। তারপরে যদি সে মনে করে কারোর সাথে জীবন শুরু করবে, করতেই পারে। জীবন থেমে থাকার জিনিস নয়। ভুল হয়েছে মানে সেইখানে আমি স্টপ গ্যাপ দিয়ে সেখানেই পড়ে থাকবো, আমি আর এগোবো না, আমার কোনো আর অগ্রগতি হবে না, এটা তো ঠিক নয়। মানে আমাদের সমাজটা কি করে রেখেছে, বা জীবনে একবারই বিয়ে হয়, এটার আমরা কি মানি? মানে তোমার বিয়ে নামক জিনিসটা প্রতিষ্ঠানটায় যদি প্রহসন হয়ে যায়, যদি তোমার মনে হয় যে আমার বিয়েটার জন্য আমাকে সারা জীবন অনেক স্যাক্রিফাইস করতে হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, দৌড়ে দৌড়ে মানে যন্ত্রণা পাচ্ছি, তারপরেও আমাকে ওই বিয়ে নামক জিনিসটা টেনে নিয়ে যেতে হবে। মানে আমি এই টিনার কথা বলছি না, অন্য কারোর কথাই বলছি। বিয়ে মানে অ্যাডজাস্টমেন্ট, বিয়ে মানে অবশ্যই আমরা চাইবো যে আমরা দুজন দুজনকে কোঅপারেট করে জীবনে এগিয়ে যাই, কিন্তু যদি সেটা একতরফা হয় কতটা সহ্য করবে? মেন্টাল টর্চারটাও কিন্তু টর্চার, এটা কিন্তু ভাবতে হবে। সবাই ফিজিক্যালি ভাবলে হবে না, ডোমেস্টিক ভায়োলেন্সের কথা ভাবলে হবে না, মেন্টালি টর্চারটাও টর্চার, এবং সেটা কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে। শুধু গায়ে দুহা দিলাম বা অন্য কিছু করলাম তাতেই টর্চার নয়, আর মেন্টাল টর্চারের রায় আছে। তো তারপরে আমি যদি মনে করি যে না আমার এখানে এই হচ্ছে না, তো আমি সেটা যদি স্টপ গ্যাপ দিয়ে আমি নিজে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে আবার নতুন করে জীবন শুরু করি, কার কি বলার আছে? কার কি বলার আছে? করবে নাই বা কেন? জীবন মানে থেমে থাকা নয়। আমি টিনুর হয়ে বলবার জন্য এই কথা বলছি না, আমি সবার জন্য বলছি। কারোর বাড়িতে মেয়ে আছে, তাদেরও অনেক সুস্থ লাইফ লিড করার জায়গা আছে। হ্যাঁ, আমি তো একজনের জানি যার এরকম একটা হয়েছিল, তারপরে সেখান থেকে চলে এসেছে, বাড়িতেই রয়েছে এখন। সে এখন নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে, সে যাই করুক। তো তারপরে সে যদি নিজের পায়ে নিজে দাঁড়ায়, তারপরে তার মা কি সারা জীবন তার কাছেই রাখবে, নাকি তার একটা জীবনে কিছু ব্যবস্থা করবার চেষ্টা করবে? আমার তো মনে হয় করা উচিত, কারণ একটা সময় তো একাকিত্ব ব্যাপারটা থাকবে, তো শুধু শুধু কেন ভোগ করবে? হ্যাঁ, প্রথম থেকেই কেউ যদি মনে করে আমি বিয়েই করবো না, সেটা আলাদা কথা, কিন্তু এ তো বিয়ে করেছিল, সংসার করতে চেয়েছিল, হয়নি সংসারটা, তো সংসারটা হয়নি, সে এখন সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছে, বা সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার পর আবার নতুন করে শুরু করতে পারে, খারাপ কি আছে? ব্যাপারটা বুঝতে হবে, শুধু দুমদাম করে বললেই হবে না। তো এবার এই লাল শাড়ির ব্যাপারটাও কিন্তু এরকমই, টিনা এটাই বলতে চেয়েছে যে এত ভালো লাগছে যে এরকম। তো যাই হোক, টিনারা কোথাও একটা ঘুরতে যাবে, যেদিনকে যাবে তার পরের দিন আমরা জানতে পারবো, কারণ যেদিন যাবে সেদিন শ্যুট করবে এবং পরের দিন ভিডিও আপলোড করবে, তখন আমরা জানতে পারবো। আগে থেকে টিনা বলছে না, না বলাটাই শ্রেয়, না বলাটাই শ্রেয়। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আগে থেকে বলে কোনো লাভ নেই। যেদিন যাব তার পরের দিন অলরেডি মানে আমার ওটা কন্টেন্ট, আমি কন্টেন্টের মতো করে ছাড়বো। আর যেখানে যাচ্ছে সেখানে এক ভদ্রমহিলা রয়েছে যাকে ও দিদি বলে, পুরনো ভিউয়ার্সরা অনেকেই তাকে চেনে, এটা টিনু সুন্দরী বললো, তার মানে নিশ্চয়ই চেনে, আমি তো চিনতে পারছি না কারণ আমি ওইভাবে দেখিনি। তো তার জন্য একটা সালোয়ার কামিজ কিনলো, ওটা হচ্ছে দুধে আলতা কালার, হ্যাঁ, ওর মধ্যে চিকনকারির কিছুটা কাজ করা আছে, আর প্রিন্টের মধ্যেও মনে হয় চিকনকারি করা আছে, সুন্দর দেখতে, মানে সালোয়ারটা বেশ ভালো লাগছে, ওড়নাটাও খুব সফট, খুব ভালো লাগছে।
তো চুড়িদার নিয়েছে, ও শাড়ি নিতে চেয়েছিল, ও যেরকম নিয়েছিল সেরকম, কিন্তু সেরকম কালার ওর পছন্দ হয়নি, তার জন্য এই চুড়িদারটা নিয়েছে। খুব ভালো হয়েছে জিনিসটা। আর টিনার যে বাজার সম্বন্ধে কনসেপ্ট ক্লিয়ার নয় সেটা টিনা নিজেই বলেছে। 50 পনির কিনতে গেছে, মানে বুঝতে পারছো তো, তো কনসেপ্ট নেই, কিন্তু এটা করতে করতে হবে। আজকে 24 বছর বয়স থেকে যদি ও শুরু করে তাহলে গিয়ে একটা সময় হবে। আসলে অনেকের বাড়িতেই মানে মা বাবা এত অ্যাক্টিভ থাকে না, তখন বাচ্চা কাচ্চা অত অ্যাক্টিভ হয় না, তো খুব মুশকিল হয়। আমি যেমনি আমার ছেলেকে কিন্তু এই পনির, চিকেন, তারপরে কিছু কিছু সবজি এসব বাজার করতে শিখেছি। হ্যাঁ, মাছ বা মাটন ও আনতে পারে না, কারণ ওগুলো একটু বুঝে সুঝে আনতে হয়, সেগুলো আনতে পারে না। কিন্তু ছোটোখাটো কাজ, মানে তারপরে ধরো কোনো সময় ডিম আনতে পাঠালাম, এগুলো করতে পাঠাই, ছোটোখাটো জিনিস করতে পাঠাই, কারণ শিখতে হবে, শিখতে হবে। একটা ছেলে যদি আউট অফ স্টেশন থাকে, একা থাকে, তাকে এগুলো করতে হবে না? তাহলে ছেলেকে তুয়ো তুয়ো করে মানুষ করলে হবে? ছেলেকে তো ছেড়ে ছেড়ে মানুষ করতে হবে, যাতে ছেলেটা একটু শেখে। আর কিছুই না, নিজেরটা নিজে করবে, কারোর উপর ডিপেন্ডেন্ট কেন? আর আমি তো এটাই বিশ্বাসী, যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে, একসাথে থাকে, তাহলে তারা দুজন দুজনের কাজ ভাগ করে করবে। এ একবার করবে, ও একবার করবে, সে একবার করবে। কোনো ছেলের কাজ মেয়ের কাজ বলে কোনো ভাগ নেই, সবাইকে সব কাজ করতে হবে। এবং এটা মানসিকতাটা রাখা উচিত। আমার ছেলেকে দিয়ে কাজ করালো, আহারে তু ও তু, ওরকম আমার একদম ভালো লাগে না। আমি একদমই এগুলোতে পছন্দ করি না, তাই আমি এরকম করেই ভাবনা চিন্তা করি। তো টিনার ব্যাপারটাও সেরকম, এই বাজারের ব্যাপারটা আর শাড়ির ব্যাপারটা তো তোমাদেরকে বললাম। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, খুব সুন্দর দেখতে। আর টিনাকে বেসিক্যালি ওই শাড়িটা খুব মানাবে। কেন মানাবে? কারণ টিনার মধ্যে একটা গোলুমলু ভাব আছে, আর গায়ের রঙটা তো খুব সুন্দর ওর, আর মুখশ্রীটাও সুন্দর। তো ওই শাড়িটা পরলে ওকে খুব ভালো মানাবে। কিন্তু তার সঙ্গে একটা কিন্তু আছে, ওই টেনে চুল বাঁধলে হবে না টিনা। যদি টিনা তুই ভিডিওটা দেখিস তাহলে বলে টেনে চুল বাঁধলে হবে না, টেনে চুল বাঁধাটা কিন্তু বন্ধ করতে হবে। খুলে তুই যেমনি লেয়ার লক্স করেছিস সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে চুল বাঁধবি। আর তুই তো খুব বেশি সাজিস না, যেটুকুনি সাজিস তাতেই যথেষ্ট মানিয়ে যায়। তো এই শাড়িটা পরলে সুপারব লাগবে, দারুণ সুন্দর হয়েছে শাড়িটা, তোর জন্য স্পেশালি খুবই ভালো লাগবে তোকে, তোকে পরলে খুব সুন্দর লাগবে। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আর এই ভিডিওটা বেশি বড় করব না, নতুন আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা ততক্ষণের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে। এখন আসি।